আসসালামু আলাইকুম, চলে আসছি আর একটা ভিডিও নিয়ে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে রামাদান মোবারক। তো গ্রামে থাকার একটা মজাই আলাদা। গ্রামের যে একটা সুঘ্রাণ, স্নিগ্ধতা, টাটকা শাক সবজি, এটা কিন্তু আপনারা কোথাও পাবেন না। যেখানে থাকেন না কেন ওইখানে সুঘ্রাণ আর গ্রামের সুঘ্রাণ কিন্তু অনেকটাই চেঞ্জ। তাই তো গ্রামে যারা থাকে তারাই বলতে পারে। তো শাকগুলো নিয়ে আসলাম, নিয়ে এসে কেটে খুব সুন্দরভাবে এটা পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। তো এটাকে এখন আমি রান্না করব। তো প্রথমত এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি চিংড়ি মাছ, আগে কেটে রেখে দিয়েছিলাম। চিংড়ি মাছটাকে পেঁয়াজের সাথে একটু ভেজে নিতে হবে যেন কাঁচা স্মেলটা না থাকে। ভাজা হয়ে গেছে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে সামান্য একটু পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমরা সবাই জানি কষানোটা ভালো হলে কিন্তু রান্নাটা অনেকটাই মজার হয়। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, দিয়ে এটাকে আবার ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি সেই শাকগুলো যেগুলো আগে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। দেখেন কত সুন্দর টাটকা শাক, কাঁচাই যে একটা স্মেল আসে এটা আপনারা কখনোই পাবেন না। গ্রামে যারা থাকেন তারাই বলতে পারবেন এটার যেই স্বাদ, তারাই এটা স্বাদটা ভোগ করতে পারবেন। শাকগুলো দিয়ে খুব ভালোভাবে আমি আবার নাড়াচাড়া দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে শাকটা রান্না করলে না এত মজার হয় চিংড়ি মাছ দিয়ে, জানি না আপনারা খেয়েছেন কি না। আর যারা খেয়েছেন তারা তো অবশ্যই এটা স্বাদটা বুঝতে পারবেন, আর যারা খাননি তারা অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন। আর এভাবে শাকটা রান্না করে খেতে আমাদের অনেকটাই পছন্দের, আর বিশেষ করে আমার তো অনেকটাই মজা লাগে এভাবে রান্না করে খেতে, মিষ্টি কুমড়া শাক আর লাউ শাক একসাথে করে এভাবে রান্না করলে। আর শাক কিন্তু একটু অন্যরকমই স্বাদ আসে অন্যরকমভাবে। মাছ বলেন আর মাংস বলেন, যে কোনো মাংস খান আর মাছ খান, কিন্তু শাকের টেস্টটা কিন্তু একটা ভিন্নতা থাকেই যায়। আর শাকের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি থাকে, এটা আমরা সবাই জানি। শাক যেভাবে রান্না করে খান না কেন এটা স্বাদ কিন্তু ভিন্নই থাকে, আর এটা কিন্তু খেতে অনেকটাই মজার হয়। তারপরে এই তো কষি একটু ঢেকে দিয়ে আরেকবার রান্না করে নিলাম। তাই তো দেখতে পাচ্ছেন অলরেডি বেশিটা হয়ে গিয়েছে, আর দেখতে কত সুন্দর লাগতেছে, একদম সবুজ সবুজ শাকগুলো হয়েছে। আর এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে ভীষণ মজার হয়, আর যাকে খাওয়াবেন সে কিন্তু অনেকটাই পছন্দ করবে। আপনার মাছ মাংস রেখে কিন্তু এটা খাওয়ার জন্য পাগল হয়ে যাবে। তো এইভাবে অবশ্যই একবার ট্রাই করবেন। আর আমার রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা খেয়েছেন তারা কমেন্ট করে জানাবেন, আর যারা খাননি তারা কিন্তু অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার রান্নাটা কেমন হলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।